আসিফ নজরুলের যে বাপ আছে ইন্ডিয়া এই বাপেদের নাম বের হয়ে আসবে আসিফ নজরুলের বাপ আওয়ামী তাদের নাম বের হয়ে আসবে যে কারণে সেটা নিয়ে কমিটি করা হচ্ছে না আমার কোন কথাটা আসিফ নজরুলের বিশ্বাস হয় সেটার বাইরে এগুলো আমি একদম প্রকাশ্যে একদম ভিজিবল জিনিস এটা নিয়ে জিজ্ঞেস করেন আসিফ নজরুলকে কেন এখন পর্যন্ত কমিটি তৈরি করেন কেন এখন পর্যন্ত আলম রাজিলে কেন এখন পর্যন্ত মিডিয়ার এর লোকজন বের হইতে পারেনি এগুলো নিয়ে কোশ্চেনের জবাব দিতে পারলে আমরা আসিফ নজরুলের ব্যাপারে সন্তুষ্ট হবো আসিফ নজরুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে দুসতে হইলে একটু ভিদরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে আসিড নুজুল আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে দেশবাসী কে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে আসিড নুজুলকে দিয়ে এরকম সম্ভব কিনা আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু আমার চ্যানেলেই কথাগুলো এটা নিয়ে খুব বেশি ই করা টাইম পাইনি আমি আরেকটা ই নিয়ে কবি ব্যস্ত আছি সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো প্রধান উপদেষ্টা হইতে চায় নাই এটা নিয়ে কোনো কথা ওই সকালে হয়নি যদি এটা বলে তার দিন আমি বলবো যে ওকে ঠিক আছে তাহলে ওদের আমাকে যারা তথ্য দিয়েছে কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি আমি সেনাবাহিনীতে ট্রেনিং করিনি সুজেgene এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনা বাহিনী না দিলে তো এটা সম্ভব না আপনি সেনা এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল কোন কোন জায়গায় ওদের চেকপয়েন্ট কোন কোন বাহিনীর এই ব্রিগেড এর চেকপয়েন্ট কোথায় দেওয়া হয়েছে এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে তো এটা কিভাবে সম্ভব নিশ্চয় সেনা বাহিনী সহায়তা করেছে এখানে তো সেনা যদি না আমাকে এটা দিয়ে থাকে তাহলে আমাকে ভুল দিতে পারে তাহলে ভুল যদি দিতে পারে দেয় তাহলে সেটার জন্য আমি কার কাছে আমি এটা জাস্টিফাই করবো জাস্টিফাই করতে গেলে আমাকে কোন না কোন একটা থার্ড পার্টি আমি যা বলছি সেটাও সত্য না আসিফ নজরুল থার্ড পার্টি কে হইতে পারে সেটা তাহলে এগুলি সব মিথ্যা কথা ওই দিন আসিফ নজরুল প্রধান উপদেশটা বানাইতে হইতে চায় নাই এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যে প্রধান উপদেশটা হওয়ার বিষয়ে যেই কনফিউশন তৈরি হয়েছিল নিজেদের মধ্যে সেটাও হয়নি এরকম কোনো ঘটনাই ঘটে নেই তাহলে আমি বুঝবো যে ওকে ঠিক আছে আছে তাইলে বোধ কারণ আমি আমি নাহি আসিফ আপনার হাসনাদ সার্জিস এদেরকে আমি বিশ্বাস করি তো ওরা বলুক ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না ইভেন আমার পার্সোনালি ফোন করে বলুক ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না ইভেন যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে তিনি বলেছেন যে ইয়াস আসিফ নজরুল এবং এটা না আরো একজন আরো একজনের কথা বলি সেটা হচ্ছে

না সে হচ্ছে গণ অধিকার পরিষদের তাকেও আপনার নিয়ে গিয়েছে এই ই করে সেটা নিয়ে আবার নানান ধরনের তাদের ভেতর অনেক সমস্যা টমস্যা চলছে তারাও সন্দেহ করছে অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশে শেষ আপনি ওই পনেরো জন তোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন একদিন মিছিল হবে পনেরো বিশ জন কারণ এটা তো ব্যবসা সিস্টেম হিসাবেই গিয়েছে সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে কোথায় কোথায় তার ব্যবসা তার ভাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে এগুলো সব Nintendo আমরা জানি সো বিকাশ নূরকে বলবো বিকাশ নূর আপনি ফেসবুকে ওয়াইনারটা পোস্ট করেছেন আপনি ওটার জন্য ক্ষমা চাই আবার পোস্ট করবেন তাহলে কিন্তু গোলাম ময়লা রনি হয়ে যাবেন এটা মাথায় রাখেন যে আমি যদি ধরি না আমি কিন্তু ভালো কথা হলো ধরবো না আমি আমি ধরলে সময় নেই কিন্তু সময় নিলে ওটার ভেতরে জিনিস থাকে তারা এটা করছে এখন এটার বিষয়ে আমি মনে বলা যদি না বলে তাহলে কিছু জিনিস মানুষকে মাথায় রাখতে হবে সেই জিনিসগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট বলে দেয় ধরেন দেশে অনেক কিছুই হচ্ছে না যেটা মানুষ চায় হোক কিন্তু সেটা হচ্ছে না আবার এরকম অনেক কিছু হচ্ছে যেটা মানুষ চায় না এর মধ্যে অন্যগুলো বাদ দিলাম ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওইটা বাদ দিলাম প্রবাসী মন্ত্রণালয় ইয়ের কিছু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ আছে প্রবাসীদের কিছু নিয়ে কিছু কাজ আছে যে প্রবাসীরা এখন পর্যন্ত যে সুযোগ সুবিধা পাওয়ার কথা ইন্ডিয়া থেকে সৌদিতে যাইতে লাগে এক লাখ আমার দেশ থেকে কেন পাঁচ লাখ লাগে সাত লাখ লাগে সৌদি মালয়েশিয়া যেতে কেন পঞ্চাশ হাজারটার পঞ্চাশ হাজারের জায়গায় পাঁচ লাখ লাগে এটা নিয়ে প্রবাসীদের এই কাজগুলো করা দরকার হচ্ছে না এগুলো বাদ দিলাম আসিফ নজরুলের জায়গাটাই আসি আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে এটা বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করেন এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত এই যখন কথা বলছে এই সময় পর্যন্ত বিডিআর এর পরিবার সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি তারা তাদের সাথে আমার কানেকশন আছে তাদের সাথে আমার কথা হয় এই মামলাগুলোর ব্যাপারে কি হচ্ছে সামনে কি হতে যাচ্ছে এগুলো নিয়ে সব সময় তারা আমাকে আপডেট জানায় পাঁচ তারিখের পরে বিস্ফোরক হত্যাকাণ্ড নিয়ে যে মামলা সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর কারো দশ বছর এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই মনে হয় মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন এদেরও শেষ হওয়ার পথে এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না পাঁচ বছর দশ বছর ধরে জেল খাটছে আপনি বলেন বাংলাদেশের এই সরকারকে বিডিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র এটা কি এটা কি আসিফ নজরুলকে বোঝানো গেছে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষকে কেউ জানে যে এই গুম এই বিডিআর হত্যাকাণ্ড এগুলো কারা করলো আসিফ নজরুল এখনো পর্যন্ত নেই। এদের প্রথম শুনানিতে আসিফ নজরুল পিপি নিয়োগ সময় পায়নি নাই তার আগে কিন্তু শিল্পকলা একাডেমির ডিজিটি যে এগুলো নিয়োগ সময় পেয়েছেন তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি সুন্দরভাবে বলা যায় সেগুলো আর না বললাম উনি পিপি নিয়োগ দিতে পারেনি প্রথম শুনানিতে আচ্ছা পরের শুনানি হইল সম্ভবত এই মাসের সাত তারিখে বোধ এই সরি মানে নভেম্বরের সাত তারিখে সেই সাত নভেম্বরের সাত তারিখে সম্ভবত আমার ঠিক আমি ডেট গুলো ভুল করতে পারি অর্থাৎ লাস্ট যেটা গেল সেটাতে বলেছে যে পিপি নিয়োগ হয়েছে উনি পড়ার সময় পান নাই এখনো এটা বিশাল বড় একটা ইয়ে এটা পড়ার এখনো সময় পায়নি আচ্ছা তারপরের না সরি এটা হলো এর আগেরটা আর লাস্ট যেটা গেল সেটা বলেছে এখনো তাদের আরো সময় লাগবে সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারির আট তারিখে পরের শুনানি ডিসেম্বর তারপরে আসিফ নজরুল আপনার শাওনের সাথে বিষ্ণার মধ্যে আপনার লুটুকুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে তাদের তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে শুনানি হচ্ছে না জানেন আপনি আমি কালকে আলেমের সাথে কথা বললাম তাদের এই শুনানি ডিলে করা হচ্ছে সপ্তাহে একটা করে একদিন করে আপনারা শুনানি নেওয়া হচ্ছে এর বাইরে মামলা মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায় আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে আর্মি আসার পরে এদিন নিয়ে কথা বলা যাবে না আসিফ নজরুল আমরা বাল ফালাইতে এখন এখানে বসে আছি আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে দেশে যাই নাই কেন তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট যে এখনো পর্যন্ত আসতে পারে এটাই আমরা জানি তোমাদেরকে নির্মম না করা পর্যন্ত দেশে যাব না কিছু ছিঁdte পারলে ছিঁড়া দিও এগুলি খুব কষ্টের কথা মাসুম ভাই বিশ্বাস করেন বিডিআর এর পরিবারগুলো আপনি জানেন সেই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে বাস ভাড়া টাকা নাই ভাই বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই সেই মানুষগুলোকে এখানে আনা হচ্ছে তারা আসতেছে তাদের এই নাই ওই নাই আর আসল প্রজল আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে কারণ তাদেরকে ভারতের সরাসরি সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে কি বলে চাপ দেওয়া হচ্ছে পুলিশকে তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিব কালকে একজনের সাথে কথা বললাম এবং খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে কোথায় কার জামিন হয়েছে আপনি গত সপ্তাহে জিনাই দেওয়াতে দুইজন এমপি রি হয়ে গিয়েছে আপনার জামিন হয়ে গিয়েছে হ্যাঁ ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই এটা কে এটা আসিফ নজরুল এই খবর জানে এটা তো তার মন্ত্রণালয় এই খবর কে রাখবে এই খবর সে রাখার সুযোগ পায় না তার বান্ধবীরে ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায় ওই জায়গা ওইটার নাম শুনলে আবার অনেকে বুঝা উনি বুঝা ফেলতে পারে আবার তার বিরুদ্ধে একশন তার বান্ধবীরে ঢুকানোর জন্য সে আবার মানে বিশাল আকার ফাইট শুরু করেছে তার গার্লফ্রেন্ডে ঢুকানোর জন্য তো এইভাবে আসিফেন এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ নজরুল যে কথা এতদিন ধরে বলেছে যে কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে তাইলে বুঝতে হবে যে আসিফ নজরুলের ভেতরে সমস্যা আছে কারণ আসিফ নজরুল যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো তাহলে সবার আগে যেটা হইতো